নিঃসন্দেহে জামাত বাংলাদেশের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে। জামাতকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির কোনো ইতিহাস রচনা করা আর সম্ভব নয় ইনশাআল্লাহ। আমরা আমাদের নেতৃবৃন্দগুলোকে হারিয়েছি, আমাদের নিবন্ধন হারিয়েছি, প্রতীক হারিয়েছি, আমাদের গুম, খুম, খুন এইগুলো নিয়ে আমরা রাজনীতি করেছি, কিন্তু রাজনীতির মাঠ থেকে জামাত বিলীন হয়ে যায়। জামাত বিলীন না হওয়ার পিছনে একটি কারণ, জামাতের কর্মীদের যদি আপনি প্রশ্ন করেন আপনি জামাত কেন করেন, তাহলে সে বলবে আমি আল্লাহর সন্তুষ্ট অর্জন এবং মানবতার কল্যাণের জন্য জামাত করি। কেউ বলবেন আমি এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, আমির হওয়ার জন্য আমি জামাত ইসলামী করি। তাহলে যারা আল্লাহর সন্তুষ্ট অর্জন আর মানবতার কল্যাণের জন্য দল করে তাদেরকে নিভিয়ে দিতে পারে এরকম শক্তি কারণ নেই। আপনারা আরও খেয়াল করে দেখবেন যে অন্য দলের কাউন্সিল যখন হয় তখন শক্তি প্রদর্শনই হচ্ছে কাউন্সিলের একমাত্র পথ। এক গ্রুপ আর এক গ্রুপের উপরে শক্তি প্রদর্শন করে মারামারি কাটাকাটি করে পদটা গ্রহণ করতে হবে, একটা দলের পোস্ট লাগবে, এইটাই পেরেশানি হয়ে যায়। আর জামাত ইসলামের আমির উমরা যখন নাম ঘোষণা হয় তখন কান্না এবং বেদনায় তার মাথাটা নিচু হয়ে যায়। তাহলে যেই দল তাদের গণতন্ত্র রক্ষার, গণতন্ত্রের কোনো অবস্থান তার দলীয় শৃঙ্ মানে দলীয় দলের ভিতরে নেই, সেই দলের কাছে গণতান্ত্রিক আচরণ মানে প্রত্যাশা করাও অন্যায়। তাহলে বাংলাদেশের যে বুর্জোয়া সংগঠনগুলো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, এরা রাজনীতি করে, তাদের দলীয় কমিটি করতে গিয়ে এক একটা মার্ডার না হলে দলীয় কমিটি হয় না। তাদের আবার একটা উত্তর আছে যে এত বড় দল তো, এই জন্য এখানে একটু গ্রুপিং লবিং থাকবেই। তার মানে কি, তারা দলীয় একটা পোস্ট যদি পায় তাহলে ওই পোস্টটা বিক্রি করে তাদের আখের গুছাতে পারে। জামাত ইসলামের দলীয় পোস্ট বিক্রি করে আখের গুছানোর কোনো সম্ভাবনা নেই। এই কারণে বাংলাদেশের মানুষকে, আপামর মানুষকে আমরা বলবো, জামাত ইসলামের কাছে আপনার ইজ্জত, আপনার আব্র, আপনার গণতন্ত্র, আপনার স্বাধীনতা, আপনার মূল্যবোধ সব কিছুই রক্ষিত হবে ইনশাআল্লাহ। জামাত আপনার প্রত্যেকটা পদক্ষেপে আপনার পাশে থাকবে। জামাত ইসলামীর সাথে এইগুলো যায় না, চাঁদাবাজি, এরপরে লুণ্ঠন, ডাকাতি, রাহাজানি, এই জিনিসগুলো জামাত ইসলামের সাথে যায় না, জামাত এগুলো করে না। আমরা পাঁচ তারিখের আগে একটি দল বাংলাদেশের কি করেছে এটা আমরা জানি, যদিও আমাদের দৃশ্যপট মাঝে মাঝে মুছে যায়। আওয়ামী লীগ ভোট চুরি করেছে, দিনের ভোট রাত্রে করেছে, তারপরে একশো চুয়ান্ন জনকে বিনা ভোটে পাশ করিয়েছে, ইউনিয়ন কাউন্সিলের ভোটগুলো জোর করে করেছে, ইউনিয়নের মেম্বারগুলো জোর করে নির্বাচিত করেছে, চেয়ারম্যানগুলো জোর করে করেছে, উপজেলা জোর করে করেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো জোর করে দখল করেছিল, হাট দখল করেছিল, ঘাট দখল করেছিল, টাকা পাচার করেছে, ছাব্বিশ হাজার কোটি টাকা পাচার করেছে। আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনীতি করার কোনো সুযোগ রাখেনি। কেউ যদি মানববন্ধন করতে চেয়েছে পুলিশ দিয়ে মেরেছে, পুলিশের রাজত্ব কায়েম করেছে, ইত্যাদি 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 ইত্যাদি। আচ্ছা, যেই কাজগুলো পাঁচ তারিখের আগে হয়েছিল সেই কাজগুলো পুনরাবৃত্তি পাঁচ তারিখের পরেও হচ্ছে। তাহলে চব্বিশের এই রক্ত দেওয়াটা বৃথা ছাড়া আর কিছুই নাই। এপারে আমি, ওপারে তুমি, মাঝখানে নদী বয়ে চলে যাই, এই গান গাওয়া ছাড়া দেশের মানুষের আর কিছু করার নেই। আগে মামা উঠাতো, এখন ভাগ্নে উঠায়। আগে চাচতো ভাই উঠাচ্ছ উঠাইতো, এখন আপন ভাই উঠায়। আগে খালাতো ভাই উঠাতো, এখন ফুফুতো ভাই উঠায়। এর সব কিছুর অবসান যদি আমরা না করি তাহলে চব্বিশ বাংলাদেশে বারবার ফিরে আসবে। চব্বিশ বারবার ফিরে আসলে আপনি আপনার গণতান্ত্রিক চরিত্র হারাবেন, আপনার মূল্যবোধ হারাবেন, আপনার স্বাধীনতা হারাবেন, সার্বভৌমত্ব হারাবেন, গণতান্ত্রিক চিন্তা হারাবেন, আপনার ব্যক্তি স্বাধীনতা নষ্ট হবে, আপনার সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হবে। আবরার মতো মানুষ মেধাবীদের বারবার হত্যার শিকার হতে হবে, আবু সাইদের মতো মানুষ বারবার জীবন দিতে হবে, মুগ্ধর মতো মানুষকে বারবার জীবন দিতে হবে। কিন্তু আমরা এর অবসান চাই, ব্লাড শেডের অবসান চাই, টেকসই গণতন্ত্র চাই, টেকসই মূল্যবোধ চাই, টেকসই শিক্ষা ব্যবস্থা চাই, টেকসই মানুষের ইসলামী মূল্যবোধ এটা রক্ষা হোক, এটা আমরা চাই। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী কিচ্ছু করতে চায় না, নতুন কোনো পরিকল্পনা জামাত ইসলামের নিতে হবে না। আমরা যদি একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চা পারি যে দুর্নীতি আর উন্নতি এক হয়ে চলতে পারে না, রাত আর দিন একসাথে চলতে পারে না, ভালো আর মন্দ একসাথে চলতে পারে না, আগুন আর পানি একসাথে চলতে পারে না, দুর্নীতি এবং উন্নতি একসাথে চলতে পারে না। জামাত ইসলামী শুধু এই জায়গায় কাজ করবে, দুর্নীতিকে থামিয়ে উন্নতিকে এগিয়ে দেবে ইনশাআল্লাহ।
সুতরাং আসুন সবাই মিলে আমরা জামাত ইসলামের ছায়াতলে এসে প্রথম ভোট এগিয়ে দিই। এবার চার কোটি মানুষ প্রথম ভোট দেবে। যাদের বয়স ছত্রিশ তারাও এবার প্রথম ভোট দেবে, যাদের বয়স আঠারো তারাও এবার প্রথমবার ভোট দেবে। আমরা চাই প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, এই স্লোগানে আমরা এগিয়ে যাই। বাংলার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা হোক, এই স্লোগানে আমরা এগিয়ে যাই। আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠা হোক, এই স্লোগানে আমরা এগিয়ে যাই। সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ, এই স্লোগানে আমরা এগিয়ে যাই। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।